হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি। তো এখন আর কি পুরো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো জাস্ট টোটো আসলে আমরা বেরিয়ে পড়বো। তো মোট কথা সবই গুছানো কমপ্লিট হয়ে গেছে, মানে চারিদিকে সব ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি। তো টোটো আসার অপেক্ষায় আর কি বেরিয়ে পড়বো। আর তার মধ্যে একটু বেলায় বেলায় বার হলাম, কারণ মানুষ যেহেতু পড়া আছে, তো আর আধ ঘন্টা মতো আর কি হাতে আছে আপাতত। টোটোও চলে এসছে প্রায় বলতে গেলেই চলে। তো মানুষ পড়া ধরবে, ওই জন্য আজকে বেলায় বেলায় বার হলাম, নাহলে প্রায় ধরো একটু দেরি করেই বার হতাম। এখন প্রায় বাজে তোমার সাড়ে চারটে, মানুষ পাঁচটা দিয়ে পড়া আর কি। তো চলো দেখি পুরো টোটো আসার অপেক্ষায় আর কি। তো এইদিকে এইদিকে এই যে ব্যাগপত্র সব নিয়ে আপাতত যাচ্ছি, আর মাও যাচ্ছে আমার সাথে। হ্যাঁ
আমি সঙ্গে করে নিয়ে আসবো সাইকেল।
চলো চলো চলো, ঝাড়টা করলে চলো।
সাইকেল আমি দিতে বলো, পাম দিয়ে দেবো, আমার সাথে সাইকেল চালিয়ে যাবে আসবে আমাদের
তো এদিকে মা যাচ্ছে আমার সাথে, আর মা এখন এদিক দৌড়ে এদিক দৌড়ে। চল বাবি, চল বাবি, চল।
সাইকেল লাগিয়ে দিতে বলো তাহলে
সাইকেল নিয়ে যাবো না এখন,
তোর ছেলে চালিয়ে যাবে আমাদের সাথে।
পারবে যেতে? তো এদিকে বার হলাম। টাটা। এ বাবি, ওর পড়া আছে কিন্তু।
কই
ওই তো এদিকে তোমার তোমার আর কি ওর মামা আর কি মামাকে মানুকে নিয়ে আসছে, আর আমি মা টোটোতে যাচ্ছি, ওর মামার সাথে আসবে ও।
ওরা হায়দ্রাবাদ যায় বললো না? ও ও চলে গেছে দাদা, দাদা চলে দাদা।
ওগুলো পড়ে যাবে না তো মা? তো এদিকে দেখো এখন প্রায় বলতে গেলে হাসনাবাদে চলে এসেছি, প্রায় হাসনাবাদেই চলে এসেছি। আর এদিকে এই রাস্তাটা না প্রচুর পরিমাণে খারাপ ছিল আর কি, তো ভালো হয়েছে, বেশ ভালো করছে। আর এটা যাচ্ছে নদীর ধারে রাস্তা দিয়ে আর কি। ভাই চলে এসছে। কি করবো, কষ্ট হলে একা করতে হয়, বুঝতে পারিস না? আরে জুতো পরে হাঁটো, ঘর বাড়ি সব মুছতে হবে, তার জুতো খুলতে হয় না এখন আর। ও বাবা গো, এখন রাখ, এখানে রাখ, সব ঘরটা মুছতে হবে, তারপরে গোছানো হবে। যা তুই জলের ব্যারেলটা নিয়ে আয়। আমি তো অন্য সময় নিয়ে এসে টেনে না, তুই এখন এনে দে, আমার একটু কষ্ট হচ্ছে।
কোনটা?
মানুষ সাইকেলটা তুলে দিয়ে যাবে ওপরে। হ্যাঁ
কেননা এখন আর কি চালাবে না তো, সেই সাতটা বেজে যাবে না পড়তে আর কি করে।
হ্যাঁ, এবার তুমি আমাদের এক মাস থাকবা। দেখ কি অবস্থা সবটা, সে
ওই তো শাক সবজি হয়েছে অনেকটা,
ওই শাক সবজি।
শুকিয়ে গেছে সব।
উমা, ওগুলো কি গাছ? ওই নোনা গাঁদা।
ওই সেই কি, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ফুল গাছগুলো মরে সব টবের মধ্যে সব কি শাক হয়ে গেছে।
এই পালিগুলোর কথা বলছো না?
হ্যাঁ দেখো মা, সব ঠিক করতে হবে।
সব বালি সব একসাথে যাচ্ছে।
এবার সেটাই তো ভাববার বিষয়। এই ভাবছি তোদের তোদের বাড়ি চালন আছে না, ওই নিয়ে এসে চেনে নিলে হবে না ভাই?
হুম, চেলে নিয়ে এই কোনায়, আর যাই হোক,
হ্যাঁ না না, ওখানে জল, ওখান থেকে জল বেরোয়, ওইখানটায় করতে হবে, এই সাইডটা করতে হবে, যা করতে হবে।
হ্যাঁ ওই কোনায় রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো, দিয়ে দেবো। কই তুই একদিন এসে করে দিয়ে যাস তো, তোর তো এখন ছুটি।
তাহলে আমার তাহলে কি দেবে বিরিয়ানি?
তো শুধু বিরিয়ানি খাওয়াবো তোর, দেখিস আমি শুধু বিরিয়ানি খাবে।
কোথায় দোয়া কগুলো কচু কগুলো
না না নিচে রাখা যাবে না, নিচে জল হলেই সব ইয়ে হয়ে যাবে, ওই মানে অনেকটা জল হয়ে যায় জানিস,
কি হয়ে যাবে?
না না খগুলো নিচে নামায় দেওয়া।
নিচে আরো খ আছে। তো এদিকে আপাতত এখন টিফিন নিয়ে এসেছি, মানুর ওই আর কি যে দিদি পড়াতে এসছে, মানে মানুরকে যেহেতু পড়াচ্ছে নিচে, তো ভাইকে পাঠিয়েছিলাম। শশা দে ভাই, শশা দে। তো যাক একটু এই টিফিন আমরাও খেয়ে নিয়ে এখন কাজে লেগে পড়বো দেখি সবাই মিলে। তো এদিকে আপাতত এখন এইসব ঘরের আগে ঝুল টুল ঝাড়ার কাজ চলছে, কারণ এইগুলো প্রচুর পরিমাণে ঝুল পড়েছে, তো আগে ওপরের কাজ না করে নিচের কাজ করতে পারবো না আর কি। তো ওই জন্য আমি আর মা করছি, তো মা ওই দিকটা, আমি এই দিকটা যেহেতু নিচু, তো হাতে যতটা পাবো ততটাই করবো আর কি। তো এদিকে যাই হোক আর কি এক সেকেন্ড না বসেই কাজ শুরু করে দিয়েছি, কারণ হলো অনেক কাজ, আর যেহেতু এতদিন বাড়ি ছিলাম না, তো সব চারিদিকে নোংরা পড়েছে, সে আর বলার মতো না। এবার কী বলো তো, এই নোংরার উপরে শোয়া বসা আমার একদম ভাল লাগে না, আর এমনি প্রচুর পরিমাণে কাজ বলতে গেলে আছে। তো যাই হোক অন্য সময় মাকে কোনো দিন নিয়ে আসিনি, তো মাকে বললাম চলো তুমিও তো সেই একটা না বাড়িতেই আছো, তো আমার সাথে চলো, আমাদের কটাদিন থেকে আসবে। আর এটাও বললাম যে চলো, কারণ আমার যেহেতু কাজ আছে, তো তোমার দেখা যাচ্ছে এতটা কাজ আমি একা করে উঠতে পারবো না। তো মাকে বললাম তুমি একটু চলো, একটু হাতে হাতে হেল্প করলে আমার একটু ভালো হবে আর কি। তো মাকে নিয়ে এসলাম। এবার দেখা যায় মা যতই করুক না কেন, অ্যাকচুয়ালি কী বলতো, যখনই আমার মা আমাদের বাড়িতে আসে আমি অত মানে কোনো দিনই বলতে গেলে কিছু কাজ করতে দিই না, কিন্তু এবার যেন আমার একটু শরীরটা খারাপ বলে তো মাকে বললাম তুমি একটু আমার সাথে চলো। তো যাই হোক দেখো মোটামুটি ঝুল টুল ঝেড়ে এখন ঘরটার পুরো মুছে নিয়েছি, মানে এক সাইডে মুছেছি আর নিচটা পুরো মুছে নিয়েছি, সিঁড়ি টিড়িগুলো সব, এই দেখো এইখানটাই সাইডটা পুরো মুছে নিয়েছি, মানে এক সাইডে মুছেছি এক সাইড আর কি কাজ করবো, কেননা এই যে এইগুলোর কাজগুলো করতে হবে। এই যে সব বাসনপত্র ছিল সব না সুন্দর করে বড় বড় কাপড় দিয়ে ঢাকা দিয়েছিলাম, কিন্তু কী হয়েছে বলো তো, সব নোংরা পড়ে, যেহেতু ঝড় হয়েছিল সেই ঝড়ে সব মানে আর কি কাপড় সব সরিয়ে গেছিলো আর সব নোংরা পড়ে গেছিলো। তো এদিকে যেগুলো ভালো আপাতত আছে, মানে পলিথিনের মধ্যে যেগুলো ছিল সেগুলো আবার ভালো করে বেঁধে রাখছি, আর বাদ বাকি যা দেখতে পাচ্ছ এগুলো সবগুলোরই আমার মাজা ঘষা করতে হবে। কারণ দেখো নোংরা থাকা যাই হোক না কেন, ব্যাপারটা হলো বা প্রচুর পরিমাণে টিকটিকের উৎপাত। এবার এই টিকটিকে ধরো দেখাচ্ছে সব বাসনপত্রে উঠেছে, বসেছে, খেয়েছে, যাই হোক ব্যাপারটা হলো সেটাই। এবার ওইগুলো দেখাচ্ছে যতই আমি ধুয়ে খাই না কেন, না মেজে ওগুলো খেলে যত হোক বিষ জিনিস আর কি, তো ওটা মানে একটা মনের মধ্যে ভয় ভয় কিন্তু কিন্তু হয়। তো যখনই আমি বাড়ি এসে চেষ্টা করি সবগুলো গুছিয়ে রাখার, কিন্তু এবারটা একটু যেন বেশি নোংরা পড়ে গেছে, মানে ওই যে বললাম ঝড়টা হয়েছিল। তো যাই হোক এইদিকে না চারটে পাঁচটা চারটে পাঁচটার মতো আমার গামলি আছে সব স্টিলের। তো আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণে নোনা জল, তো এই নোনা জলে একদম সব জিনিসপত্র না নষ্ট হয়ে যায়। তো স্টিলের জিনিস আমি প্রথম দিকে বুঝতে পারিনি, খানিকটা কিনে নিয়েছিলাম, তো এখন আর নিই না সেরকম, এখন চেষ্টা করি ফাইবারের জিনিসগুলো নিয়ে ব্যবহার করার জন্য আর কি।
তো যাই হোক, এইসব যে কটা গামলি আমি মাজা ঘষা করছি, গামলিগুলো সব না কেটে গেছে আর কি, মানে এত হাঁড়ি তাও কেটে গেছে, তো কেমন একটা খারাপ লাগছে। আর একটা নতুন গ্লাস ছিল আমার মানুর আর কি জন্মদিনে পাওয়া, স্টিলের গ্লাস, কি সুন্দর গ্লাসটা জানো না, সেই গ্লাসটাও না কেটে গেছে, একদম কতটা কেটে গেছে। মানে আমাদের বাড়িতে আর কি স্টিলের কোনো জিনিস ব্যবহার করা যাবে না। তো যাই হোক, এইসব ঝুড়ি টুড়িগুলো সব ভালো করে মাজা ঘষা করে নিচ্ছি। আর মাকে বললাম তোমার ওই মশলাপাতি যদি কোনো কিছু থেকে থাকে সেগুলো সরিয়ে তুমি ওগুলো আমার কাছে একটুখানি গুছিয়ে গুছিয়ে দাও। কী বলো তো, একবার ওঠা একবার বসা না প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে আমি বসে ওগুলো মাজা ঘষা করে নিচ্ছি, মা তাও দেখা যাচ্ছে ওগুলো একটু হাতে হাতে মানে আগিয়ে দিলে একটু সুবিধা হয় আমার আর কি। তো সবথেকে সবচেয়ে মজার বিষয় হলো মানে উঠতে পারবো কি না আজকে কে জানে, এখনও তো রান্না বান্না আছে। তো দেখো কত বাসন, কৌটো, প্লেট, যা যা মোট কথা আছে সব মাজা ঘষা আমার অলরেডি হয়ে গেছে, এখনও আছে, মানে তিন ভাগের দু ভাগ হলো, এখনও এক ভাগ বাকি। তো এবার এখনও ওভেনটাও ওরকম নোংরা পড়েছে, সেই কাপড় সরে গিয়ে ওভেনটা ওরকম পুরো তেল চিটকিটি, সে কী অবস্থা জানো না। তো আজকে শুধু ওপরের কাজগুলো করছি, এখনও নিচের ঘরটাও বাকি আছে, ওটা যে কী করে করবো কে জানে, মানে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি মাকে বললাম একটা কাজ করো, আমি আবার এটা ওটা করতে গেলে দেরি হয়ে যাবে, তো আমি ঝপঝপ করে মেজে দিচ্ছি, তুমি ঝটপট করে ধুয়ে নাও আর কি। তো জল সব বয়ে বয়ে ওপরেই নিয়ে এসেছি, কারণ নিচে নিয়ে গেলে এগুলো মাজতে গেলে অনেক সময় লেগে যাবে, নিচের থেকে নিয়ে যাবো, ওই জন্য সে ওপরেই নিয়ে এসছে আর কি।
তো এদিকে যাই হোক, ওপরের মোটামুটি সব কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখনও অ্যাকচুয়ালি চারিদিকে সব সুন্দর করে গোছানো হয়নি। তো যাই হোক, এখন দেখি যাবো একটু বাজারে, কারণ দুটো তো খেতে হবে। তো আলু পেঁয়াজ লঙ্কা কিছুই নেই, তো সেগুলো নিয়ে আসবো। আর দেখি একটু মাছ টাছ নিতে পারি কিনা, তো সেই জন্য যাবো। তো এখন অলরেডি আটটা বেজে গেছে। তো দেখি আমাদের স্টেশনের ওখানে আর কি বাজার বসে, তো ওখান থেকে পেয়ে যাবো মাছ টাছ আর কি। ও চলো দেখি তো কি করার, দেখি এখন তো অনেকটাই ধরো হাতে সময় আছে, আটটা বাজে এখন আপাতত, আধ ঘন্টার মধ্যে হয়ে যাবো আশা করি আর কি। তো বাজারটা করেছি, এখন ধরো রাতে রান্না বান্না এখনো অনেক কাজ আছে আর কি। তো চলো যাই হোক, দেরি করবো না বেশি, ঝটপট বাজারটা করে আসি। চলো মানু।
তো এইদিকে দেখো আমি ওনারা বাজার করে চলে এসেছি। তো আর কি বাজার করে এসে এখন সোজা ওপরে চলে এসেছি, কারণ রাতে যেহেতু রান্না বান্না করতে হবে, তো ওই জন্য আর কি আমি ওভেনের ওইখানটা আগে ঠিক করে নিচ্ছি, যেহেতু ইট টিট সব সরিয়ে আর কি ভালো করে মুছে নিয়েছিলাম, কারণ সেই যখন পরিষ্কার করেছি তো ভালো করেই সব পরিষ্কার করি। পুরো না সারা ঘরটা আর কি জল ঢেলে দিয়েছিলাম ভালো করে জানো। আর ওই দরজার ওই সাইডটা যেহেতু তোমার আর কি গড়ান জায়গা, তো পুরো জলটা ওখান দিয়ে বেরিয়ে গেছে, ওখানে একটা ছিদ্র আছে আর কি। আর যাই হোক জলের ব্যারেল টেল মোট কথা যা যা ছিল সব সরিয়ে আর কি ভালো করে মুছে নিয়েছি। সেই যখন হাত দিয়েছি আর কি বলো তো, যেহেতু এতদিন ছিলাম না তো সব চারিদিকে টিকটিকের গু পুরো ভর্তি আর কি। এবার ওইসব দেখলে আমার একদম খেতে ইচ্ছা করে না। তো যাই হোক এদিকে এই যে সিলিন্ডারটা বেশি গ্যাস অবশ্য নেই, তো এটাকে ঠিক করে বসাচ্ছি, তো বসাতেই মোটে পারছি না। আর এদিকে মাকে মাকে একটা কাজ দিলাম, সব বোতলগুলো যেহেতু পরিষ্কার করা হয়েছে বোতলগুলোকে আর কি জল ভরতে দিয়েছি মাকে, ব্যারেল থেকে জল আর কি ঢালছি আর মা ভরে নিচ্ছে আপাতত।
আর এদিকে এইগুলো সব গুছিয়ে নেবো রান্না বসিয়ে। আর এইদিকে দেখো আমার ছোটো ভাই আবার এসছে, যেহেতু আমাদের মানে আগাগোড়া একটা ব্যাপার, ভাই যতদিন কাজ করে, ওরা যখন কাজ করে, মা যদি আমাদের বাড়ি থাকে আর কি, তখন কী হয় বলতো, এখানে সকালে রান্না করে দিই, ভাইরা এখান থেকে নিয়ে যায় আর কি। আর এদিকে বড় ভাইকেও ফোন করছে আর কি, মা কি একটা বেশ কথা বলছিল। তো যাক ভালো, আমি চাল মেপে নিয়ে আর কি ধুয়ে নিয়ে এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে যেগুলো বাজার করা হয়েছে আর কি, মাছ পাইনি জানো, কেননা তোমার আর কি প্রায় সাড়ে আটটার ওপরে হয়ে গেছে বলে দেখি বাজার অলরেডি উঠে গেছে। তো যাই হোক কিছুটা মানে যেগুলো লাগার আর কি নিয়ে এসেছি, আদা রসুন পেঁয়াজ আর কি সব নিয়ে এসেছি। মেন কথা হলো ডিম নিয়ে এসেছি, মা বললো রাতটুকু তো ডিম খেয়েই আর কি কাটিয়ে দিই, তো সেই জন্য আর কি ডিম ভাজবো আর একটু লঙ্কা পেঁয়াজ ভাজবো আর কি। আর ওইদিকে দেখলে দুটো কানের নিয়েছি, আমার সেই কানেরটা পরেছিলাম, কোথায় খুলে গেছে পাইনি আমি আর কি, হারিয়ে গেছে। আর দুটো ক্লিপ নিয়েছি আর কি। তো যাই হোক এদিকে এই যে লঙ্কা একটু ভেজে নিলাম আর পেঁয়াজটাও ভেজে নেবো। আর মানু আমার আর মার জন্য ডিম ভেজে নিয়েছি। এদিকে ভাতটাও হওয়ার মতো হয়ে গেছে। আর ওইদিকে সব কাজ আমার মোট কথা গুছিয়ে নিয়েছি সব আমি, যা যা আর কি সব ছিল। দেখো সব কিছু একটু সময় লাগে, দেখাচ্ছে হয়তো পাঁচ দশ মিনিটের ভিডিও, কিন্তু এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগেছে, অনেকটা কষ্টও হয়েছে। তো যাই হোক এদিকে এখন আমরা ভাত নিয়ে মানে বসে পড়ি। তো মানুকে কখন থেকে বলছি ফোনটা রাখো, মানে ও একটু জ্বালাতন করছিলো বলে তো একটু ফোনটা দিয়েছিলাম, তো মোটে শুনতেই চাইছে না। হ্যাঁ আর ভাই বাড়ি চলে গেল, ও আমাদের বাড়ি থাকতেই চায় না, মানে আমার এত বছর বিয়ে হয়েছে ওরা থাকতে চায় না, ওদের নাকি ভালো লাগে না, দম লেগে যায়, ওদের ওই বাড়িতেই ঠিক আছে। তো আর কি এদিকে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এদিকটা মানুকে এখন হাত ধুইয়ে দেওয়া হচ্ছে, ও বলছে ও একটু বেশি ভাত খাবে না, ওরকমই করে জানো না। তো যাই হোক মার তো ঘুম অলরেডি পেয়ে গেছে, আমারও মানে একদম পুরো শরীরটা ক্লান্ত লাগছে, মনে হচ্ছে শুলেই ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, তোমাদের সবাইকে গুড নাইট, বাই বাই।